হে এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সেই ভিডিওটা শেয়ার করার কথা ছিল অনেকদিন আগে, কোনো কারণে সেটা করে হয়ে ওটা ওঠেনি। এটা ছিল আমার জীবনের সেরা একটা দিনের ভিডিও, যেদিন আমি প্রথম মা হয়েছিলাম। তো সকালবেলা আমার অ্যাডমিটের টাইম ছিল সকাল 9টায়। তো একদম সকাল সকাল আমি আমার হসপিটাল ব্যাগ বলতে সেরকম আমি কিছু ক্যারি করিনি, তো নার্সিংহোম থেকে সবই দেওয়ার কথা ছিল। তো জাস্ট আমার এই টয়লেটারি সেট বলো বা কিছু একটু মেকআপ প্রোডাক্ট, এই টুকটাক জিনিস কিছু আমি যেটা পরে যাব আর যেটা পরে ফিরবো সেগুলোই জাস্ট আমি ব্যাগে নিয়ে নিচ্ছিলাম। আর সমস্ত ডকুমেন্টস যেটা ছাড়া একদম যাওয়া যাবে না। আর এখানে দেখো আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছিলাম, কেন জানি না আমি মানে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম ওই সময়টা। মাকে প্রচণ্ড মিস করছিলাম, যেহেতু আমার মা নেই। ওই দিনটা যেন আমি জীবনের সব থেকে মানে এখনও আমার ভয়েস ওভার দিতে গেলে চোখে জল এসে যায়। জানি না, যাই হোক, মা যেখানেই থাকুক ভালো থাকুক। মায়ের কথা ভীষণ মনে পড়ছিল আর খুব ভয় লাগছিল। আমি যদিও প্রেগনেন্সিতে কোনোভাবে প্যানিক করিনি, ওটির ব্যাপারে কারোর থেকে জানার চেষ্টা করিনি। আর এই যে আন্টিকে আর কাকিমাকে বাই করে আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, গাড়ি এসে গেছে। আকাশ আমার মানে শুরু থেকেই ভীষণ সাপোর্টিভ, তোমরা জানো, ও আমার পাশে সব সময় ছিল। আরও কিছু মানুষের পাশে থাকা আমি আশা করেছিলাম, যাই হোক, তো সেসব কথা বলে মন খারাপ করে লাভ নেই। যারা থাকার তারা চিরকাল থেকে যাবে, আর যারা না থাকার তারা থাকবে না, এইভাবেই থাকবে না। তো তাতে তোমার এক্সপেকটেশন থাকলে সেখানে তুমি হার্টই হবে, আদারওয়াইজ আর কিচ্ছু তাদের যায় আসবে না। তো সেটা আমি সেদিন খুব ভালো করে বুঝেছিলাম। আর আজ সেই সমস্ত দিন যদি আমি না দেখতাম তাহলে আমি এতটা হয়তো স্ট্রং হতাম না। তো এখন তো আমায় স্ট্রং হতেই হবে, কারণ এখন তো আমি শুধু একা নই, এখন আমি মেয়ে থেকে মা হয়ে গেছি। আর এই যে আমি নার্সিংহোমে চলে এসেছি, আমার ঢাকুরিয়া অশোক নার্সিংহোমে বেবি ডেলিভারি হয়েছে। অনেকেই জানতে চেয়েছিল যে আমার কোথায় ওটি হয়েছিল, তো অশোক নার্সিংহোম। আর এই যে আমি সেকেন্ড ফ্লোরে ছিলাম, তো আমার দিদি আর আকাশ চলে গিয়েছিল, আমার সাথে পূজাও গিয়েছিল, তোমরা দেখলে আমার ননদ, আঙ্কেল ছিল, আমার শ্বশুর, তাসি আন্টি, আর B3C bike group, যেটা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমি সবসময় বলি, অমিতাভ দা, পার্থ দা, ত্রিদীপ দা, বিশ্বজিৎ দা, সোনিয়া দি, সবাই দেখা করতে এসেছিলো একে একে। তো মোটামুটি যাদেরকে আমি আশা করিনি তাদেরকে পাশে পেয়েছিলাম, আর যাদেরকে আমি আশা করেছিলাম তাদেরকে পাশে পাইনি। তো এইরকমই ভালো লাগা মন্দ লাগা সব মিলিয়ে একটা মিক্সড ফিলিং। আমার জীবনের সব থেকে একটা কঠিন দিন ছিল সেই দিনটা।
এভাবেই কেটে গিয়েছিল। তো ওটির এক্সপিরিয়েন্স কেমন ছিল? খুবই ভালো ছিল, মানে যেরকমটা থাকে, তো আলাদা কিছুই নয়। সব মেয়ে যেভাবে মা হয় আমিও ঠিক সেভাবেই হয়েছিলাম। ওটির পরে এই যে কাঁপুনি, তারপর প্রথম ওকে দেখা। আর ওই দিন ও ছিল এনআইসিইউতে, ওর জাস্ট একটু ব্রিদিং প্রবলেম হচ্ছিল, যেহেতু ও 8 মাস 10 দিনে হয়ে গিয়েছিল, প্রিটার্ম ছিল। ওর বেবি ওয়েটটা আমার ঠিকই ছিল বলেই আমি তাড়াতাড়ি ডেলিভারিটা করিয়ে নিয়েছিলাম। কিছু কমপ্লিকেশন ছিল, আমার বাইল অ্যাসিড হাই হয়ে গিয়েছিল। তো কোলেস্টেসিস প্রেগনেন্সির জন্য তোমরা যদি এ ব্যাপারে কেউ জানতে চাও তাহলে আমি একটা ব্লগ করব, তোমরা কমেন্ট করো। তো এই দেখো নেক্সট ডেই আমি ওকে হাতে পেয়ে গিয়েছিলাম। আর এটা ছিল জীবনের সেরা মুহূর্ত, যখন আমি ওকে কোলে নিয়েছিলাম। ওটিতে ওকে এক ঝলক দেখেছিলাম, তারপর সারাদিন প্রচণ্ড মিস করেছি।
এই পাপাটা দেখবেন তখন
প্রথম দিনটা যেদিন ও পৃথিবীতে এলো সেই দিন ও এনআইসিইউতে একাই ছিল, ওই দিন আর এনআইসিইউতে ওদের কোনো বেবি ছিল না।
পেয়েছে পেটুতে ডাক্তার এরম করতো,
আর বাড়িতে ওর বাবা একা, আর ওইদিকে কেবিনে আমি একা। যদিও আমি টুইন শেয়ারিং নিয়েছিলাম, কিন্তু সেদিন আমার পাশের বেডটা দেখো খালিই ছিল।
গলার তারপর এই পাপার গলার আওয়াজ
আমি যখনই অ্যাডমিট হলাম তখনই সে ডিসচার্জ হয়ে গেল।
অমনি
আর এই যে বাবার কোলে বসে আদর খাচ্ছে আমাদের রাজপুত্র, আমাদের হৃদ, আমার হৃদয়।
এখনও তাই, যখন আমি ঘুমিয়ে পড়ি তখন আরও
আর এইভাবে ওকে দেখো সডল করছিল, আমি সেটা আমাকে শেখাচ্ছিল যে কিভাবে করব। নার্সিংহোমে ওদের মানে হসপিটালিটি ভীষণ ভালো ছিল, নার্সগুলো ভীষণ ভালো ছিল, সবাই খুব কেয়ার করেছে আমার। আমি 2-3টে দিন বুঝতেই পারিনি। আর এখানে পাম্পটা আমাকে দেখাচ্ছে কিভাবে ব্রেস্ট মানে পাম্প করতে হবে, তো সেটা নিয়ে এসেছিলো, ম্যানুয়ালি আমাকে সমস্তটা বোঝাচ্ছিল হাতে ধরে। দেখতেই পাচ্ছ সিস্টারদের বিহেভিয়ার ভীষণ ভালো, যেহেতু ও এনআইসিইউতে ছিল, তো এই এনআইসিইউ সিস্টার বেবির কেয়ার নিয়ে আমাকে যথেষ্ট ভালো মানে ভাবে বুঝিয়ে দিয়েছে। সেটা আমার অনেক পরে অনেক কাজে লেগেছে, কারণ আমার বাড়িতে সেরকম মানে মাকে যেহেতু আমি পাইনি আর আমার শাশুড়ি অতটাও অ্যাক্টিভ নয়, অসুস্থ, তাই আমার সেটা খুব কাজে লেগেছে। তো ওভারঅল আমার অশোক নার্সিংহোমে আমি ভীষণ ভালো সার্ভিস পেয়েছি, আমি খুবই হ্যাপি। যাই হোক, তো আজকের ভিডিওটা আমার জীবনের সেরা একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।
এটা হারিয়ে যায়।
হ্যাঁ, খুলে যায় মাঝে মাঝে।